Hi everyone, Assalamu alaikum. Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুন রান্না ফারা বায়ারা বেগুন কেন আছন? আশা করি বেগুন ভালো আছন। আই আর জান্নাত আফা আবার আগে গই অগুয়া গুঁড়ো নয়, আজের ব্লগ অনেক বড় ব্লগ ভিডিও লই। আশা করি ব্লগ করার তো ভালো লাগবে। তো আমি দুদিন দিনের ভিডিও একত্র করে আপলোড করব, তাই চলুন শুরু করা যাক। তো এই তো দেখতে লাগন আমি ওদের বাসর রাঁধের গোবাইন দি, হরপাতা দিই, এই যে তিন মাছ দিই, তারপর হলদি কাঁচামরিচ দিই, পেঁয়াজ দিই, বেশ কিছু দিয়ে বাসরের রাঁধের। তো এই বাসরের পুরো ভিডিও ভেবে তুলতে আর রান্নার চ্যানেল আর রান্নার পেজের মধ্যে। তো আমি এখন রাঁধি। তো বন্ধু হন হতুম বই আর ভিডিও বসন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আর পেজের নতুন, যারা যারা পেজ এখন লাইক ফলো নতুন, তারা অবশ্যই লাইক ফলো দিবেন। যারা দিয়ে ওনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আর ইউটিউব চ্যানেল এখন যে সাবস্ক্রাইব না করেন, যেটুকু যেটুকু সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেন তারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবো ইনশাল্লাহ। তো এই তো আইন রোল দিয়ে সুন্দর করে রোল দিয়ে হসাই টসাই রাঁধি ফেলে। আর বাঁশকরল কিনিবার ক্ষেত্রে ওনার একখান হতা হয়, বাঁশকরল হনদিনও রেডিমেড হতে কিনা আছে প্যাকেট বের কে কিনো কিনিবা, এখান কিনে লস লস মানে কি ইন হলদি অনানিয়ারা তো দুদিনও লাহিনে পারিবেন। ওমাই দিন নাই এমনি আর দিদি ফোঁসা গলা হতে কিন্তু দিয়ে, তারপর রোল দিয়ে অনরোল দিয়ে মানে বুড়ো বুড়ো হতে কিন্তু দিয়ে আইতে বিশ্বাস করি কিনিয়ে আনো করি। আর রেডিমেড জিন আছে মানে চুলি আসলে এগিন কিনিবেন দে, এগিন কিনিনি অনেক দিন পর দুদিন পর যে দিন পরে অনেক সুন্দর করে ইয়া চুলি ইয়া করতে পারবেন। তো হ্যাঁ বড় ঠকি এন টকা যাই হোক টকি শিখে। তো এই তো আর রান্দা জন রাঁধি ফেলে আর একখানা করে জলদি জলদি দিন আবার বড়িয়া বড়িয়া হয়ে যাবে। আর এটা যেহেতু মানুষ সব মাইফ তিনজন, তো এদের মধ্যে এই কিকিং করে রাঁধি এনাকানা কানা খাই আবার প্রয়োজন আবার রাঁধি বাই। তাই যে গই লাস্ট আর তো হম পরে নড়ে ফেলা দম পরে নষ্ট করে লাভ কি, তো হাতাল অল্প অল্প করে রাঁধি এই আর কি। এই যে এগি তরকারি কিন দেখুন এগিন আর দুই অত হয়ে যাবো নে কি হইনা ফাটি গরম মধ্যে সন। আর তো আর তো অসুখ কি হইও মনারে। যাই হোক, আর হরপাতা দি ফেলে, হরপাতার মজাই অন্যরকম। হরপাতা দিয়ে যারা ন হ তারা মিস করিবে অবশ্য অবশ্য হরপাতা দিয়ে রাঁধিয়ে একবার খাই চাইবে। যাই হোক, আর ফাগনে জলদি আর এই বান্টুরে কানা করে দেখায়। আর বান্টু ক্যাং ক্যাং করে সন, আর বান্টু বলদি আর দেখি এরে আঙ্গুরি দিয়ে যে কই আই বাড়িতে নদেহি বানে দেখি হাতে চাই তুই ক্যাং ক্যাং করো সব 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 দিয়ে আই বেনমাতি দেখি এটা তো বক লাগে, এটা তো বল লাগে, এটা বল লাগে করে দেয়। ওনারা তো আর কান হতা নো হই এদিন না। আর এই যে ফাঁকি কুয়ার ফাঁকি যিবা আছে অনেকগুলো ভিডিও আছে, আর হাঁদত একটু রুম ওতটা একটু বল দিয়ে ফ্যানের লগে ইয়ে মোর ইয়ে গিয়ে আনো হই এটা আবার সমস্যা হবো, চ্যানেলের সমস্যা হবো। যাই হোক, অনেক কষ্ট লাগে আসলে। আর সকল জিনিস একবারে নড়ি গিয়ে আল্লাহর কি কুদরত আমি শুনতে পারি। তো এদের মধ্যে এটা সব ক্যাং ক্যাং করার হত রইলে নাটকবাজি করি জানে হাতে ছাই গর আর তারা বেরিয়ে গেলে এছাড়াও আবার গুসাত্তায় আবার নিচেও জায়গায় আর এদের রাত তাহার এতে তিয়াই মানে এটা তো বুক লাগিয়ে তাই বুঝছি বুক লাগিলে এন্ডেলা করে দেয় একখানা ক্যাং ক্যাং করে। এই নর লইয়ের আজ দিনই হুন্দি হুন্দি যে গই আই নিজে জানি বিশ্বাস করন। এখন হল আর কলিজার টুরা আতন এন এন হতিকিন মানে তারার এন হতিকিন যোগ আছে এগুলো পিছনে হাঁটতে হাঁটতে সারাদিন হুন্দি যে গই আল্লাহ নিজেও বুঝি না পারি। যাই হোক, আন্টি বান্টিয়া তুই বই থাক, তুই গম করে বই থাক বান্টিয়া। তা আসা আসা বই থেকে গোসা করে সব বই থেকে এদের আবার গোসা বেশি। এই যে দেখেন না, এটা যাই বই দেখি এটা জানা যায় নদী আ অনেক কিছু নদী তার বার আর সুন্দর করে সব। তো মানে এত অভিমানী হবার মতো নয়। আয় কি অভিমানী, এটা দিয়ে দাঁত এতে দিয়ে দাঁত আরো বেশি অভিমানী। আর এমনি রাঁধি তো রাঁধার ফাঁকে ফাঁকে এদের ভিডিও করি। তো এই তো আর রেসিপিও গিয়ে গই দেখুন তো মাশাল্লাহ কালারগুলো অনেক সুন্দর এসছে, আশা করি মজা হবো। তো এই এত সুন্দর রেসিপি করি আমারে রাঁধি রাঁধি রে পেড়া হুসারের আদে দুয়া খাই এতে বগি গই আই কিন্তু বাত্তা না হমাই ফেলে গিয়ে আমার এর তো বাত বেশি গিয়ে আছে। যাই হোক, এত মজার তরারি ফেলে হন না খাই আগে দেখাই ফেলে বাঙালি মানুষ তো মাছে ভাতে বাঙালি দেওয়া ফেলে। তারপরে এই যে ভাত গুলো এই ছন মানে ইয়া কি হয় দিব বাঁশকুড়ুল যে এত সুন্দর কালার এসে আর রান্নার গেরানে ব ব ব ঘর আর ফুরা করে। ওনারাও এই রেসিপি একবার হলো ট্রাই করিবেন। আর রান্নার চ্যানেলত রেসিপিও আছে, বাঁশকুড়ুলের রেসিপি আর তো হয়গো আছে, ওনারা চাইলে রাঁধতে পারিবেন। একবারে খুব সহজ হতে হলে রাঁধি যাতে ওনারা কোনো সহজ হয় কোনো সহজ হয়। আর আমি মশলা টশলা কিনে হোম খাই, প্রয়োজন পড়লে খাই, মানে কম মানে খুব কম খাই।
কিছু কিছু জিনিসত নিচে তো আবার মশলা ন দিলে ভালো ন লাগে। তো যাই হোক, এখন আঁই হাইর, হাইর অনরারে দেহাইর। এই যে চন বাইয়ন, বাই আল্লাহ ইল্লা জানলে আঁই অত্তুন অলদে বাইয়ন আরো বেশি গরি আনতাম। বাইয়ন একদম গেউগি আর কাঁচা মরিচ ফালি ফালি গরি দিয়ে দি। আর ইদানিং বাইট্টা না হাইর, আঁই মরিচ ফালি গরি গরি দিই। হাইতেও মজা। বাঁশকরুন একদম নরম নরম অই গিয়ে গই। ও মা, অনরা যদি ন রাঁধন, অনরা যদি একবারও ন হন, একবার হলেও বাঁশকরল হাইবা। আর এই যে শীতকালীন মাছ, সমুদ্রর মাছ বেগ্গুন তো শীতকালে পাওয়া যায়। ইয়া বাইরে গিয়ে গই দে আঁই নিজেও ন জানি।
তো আঁই অলদি এনে, এরপর দিন অলদি আর আবার লাইনতো আগে গই। এডে অলদি এক্কিন গরি মিডা হুদু লইয়ি, এক্কান গরি অলদি ফুইর হলি লইয়ি, আর ইছা মাছ দিয়েরে এগিন একদম। আর এই যে মিডা হুদুগিন দেইক্কন, এগিন অলদি আঁর গাছর, আম্মা ফাটাইয়ে বা বিশ্বাস গরন, এগিন যে এত মজা, কালারগুনো সুন্দর, হুদুগুনো হাইতে মজা। তো এদের মধ্যে অলদি আঁই এহন এগিন লই লই, এহন এগিন অলদি রাইন্দুম, একদম মশলা ছাড়া, হলুদ হলুদ ছাড়া, মানে কি হই, আর একদম আর অর্গানিক জিনিস, অনে এনে রাঁধিলেও মজা। ই হনো ফরমালিন নাই, কিছু নাই, বুইজ্জন না? আর চিটাইঙ্গা মানুষ এক ফাঁকে এক ফাড়া গরি হলেও চা এক্কানা গরি আছে দে, চিরং চা এক্কানা গরি হাই। তো এদ্দুরর মধ্যে অলদি আঁই এহন রাঁধতে আগে গই। লাদা বাড়া, লাদা বাড়া, মাইয়াফুয়া অলর হামর শেষ নাই। তাই এডে তেল দি দিয়ে, এডে পিঁয়াজ দি দিয়ে, তারপর অলদি আবার ইছা মাছ দি দিয়ে। এগিন অলদি একখানা গরি অলদি হালকা গরি অলদি বাজি ফেলাই। এহন অলদি মিডা হুদুগিন দি দিয়ুম। চঅনা কালারগিন হত সুন্দর আইস্যে। ফুইয়র হলেও যহন হাইবা, যহন মুখত লাগিবো, কসকস গরে, এত মজা লাগে হইবার মতো নয়। তাই এগিনরে অলদি লাড়ি চাড়ি দিয়ুম এহন। এহন আঁই দি দিদ্দে নুন। তো এগিনরে অলদি আঁই হতক্ষণ ধরি হসাই, হসানোর ফর অলদি এহন অল্প গরি ফানি দি দিয়ে, ফানি দিয়েরে এহন ইজক। আর মিডা হুদুত ফানি বেশি দিয়া ন ফরে, আর মিডা হুদু অলদি মানে নরম অই যাগই এক্কানা গরি ইজিলে মাত্র। আর এক্কানা মিডা হুদু শক্ত শক্ত তাইলে এত মজা লাগে, একদম বেটবেটে নরম অই যাগই, এত ভালা ন লাগে। তো যাই হোক, এখানে দিয়ে এহন ইজের। এই তো, ইয়া ছাড়া, হলুদ ছাড়া চন, তারপরও হলুদ দে কালার আইস্যে।
কিছুক্ষণ হলদি চুলান যে গরম পড়ব, এটা বরুণা টরুণা নদী আর আদি দিয়ে হলদি বরুণা ছাড়া। তো ফাইনালি হলদি আর রাঁধাও গিয়ে গই আই এখন হলদি একান করে একান প্লেট করে লইয়ে লইয়ে হলদি আপনারা দাহায় রাঁধা এবে কত সুন্দর হইয়ে। এখন লোভ সামলাই না পারি বাত্তাইতে আগে গই। তো এখন ইন্দি হাইয়ম আমরা সাইডে তখন সুন্দর গো কালার এসে হলুদ ছাড়া চন কত সুন্দর গো কালার এসে। ইসা মাছ দিয়ে তো হলদি বেশি মজা হইয়ে। তাই এখন একান করে হাইর হাইর ওনারা দাহাইর গরম গরম ভাতর লয় একদম জমি যাগই। আর এই শীতের দিনে যখন দিলে হাইবে গরম গরম ভাতর লাগে, ও মজাই অন্যরকম। এই যে ফুয়ের হলে দেখুন না, ফুয়ের হলে হাইতে আরো বেশি মজা। তারপর হলদি হানা দানা পর্ব শেষ। এরপর হলদি ইন্দি বাজার লই এসে, তো বাজার কি কি এনে আই ওনারা দেখা। ও বাজার না সরি, আর মাল দিই কি কি ফাড়াইয়ে আই ওনারা লয় শেয়ার করি। আর মাল্লা প্রত্যেক সপ্তাহ মানে পনেরো দিন বাদে এক সপ্তাহ বাদে এলে অল্প অল্প ফাটায়, এগিন হাঁস শেষ হলে আবার ফাটায়। তো এই এই তো কুয়ারাইবে দেখতে গুড়া লাদ্দা ভাই বা আলগান না পারি এন অবস্থা। তারপর দিয়ে এটা আছে এই কি কি জানি দিয়ে আমি বাগদে বাইর করি বাইর করি এর ওনারা দেখাইম। মা আসলে ওই দুনিয়ার নিচে মান্নার কে নয়, মা তো মায়ে, মা তো মায়ে। তো কুয়ারাই বেকার আহির বাজি বে কি হইম বেদি মোরব্বা হাইম, বেদি মোরব্বা হাইতে মজা হবো। তারপরে এই যে মিড়ে হদু মিড়ে হদু এগিন হলদি ফালি করি বেশি গুণ লইরে মনে হয় দিয়ে মিড়ে হদু বড় মিড়ে হদু। তো যাই হোক দেখুন না কালার এগিন হত সুন্দর, মিঠে হদুর কালার এগিন হলদি অনেক সুন্দর। তো এর কি কি দিয়ে একে বাইর করি এক এক করি এর বরবটি দিয়ে, কাঁচা কলা দিয়ে, হলুদের ডিগ দিয়ে, তারপরে বিচে হরে দিয়ে, কি দিয়ে কাঁচা কালাই পছন্দ করি, হ্যাঁ মা পছন্দ করে দেখে তাল্লাই দেখুন না, এগিন দিয়ে আর এক সপ্তাহ যাব গই না, এক সপ্তাহ কি। তো এদের মধ্যে সন নাতি আল্লাহ দি কুশাল দি হাত কুশাল খেতে নাই আবার কুশাল দি। আর এরিয়ার কুশালে কিন্তু এত সুন সুন্নে মিড়ে, ওরে আল্লাহ, মানে একদম চিনির মতো। আর এটা কুশাল হয় দি হুন্ডিল্লা, এই তো বিচি হরই দেখুন না, গুদু বিচি হরে দিয়ে দি কুশাল দিয়ে শাক দিয়ে দুই ডল্লা শাক দিয়ে হসুর লতি দিয়ে। ওমা এই এই পাড়া পাড়া দেখা দেয়, কিন্তু আর হদিন যাবে গো উত্তরণ না। আরে মা, এই হলো মা, মার মতো আসলে পৃথিবীত কেউ নয়। এখনও পর্যন্ত আরও বাচ্চা কাচ্চা এতটুকু ইয়ে গই, তারপরও এখনও পর্যন্ত কি হাইম, কি পছন্দ করগুম, মানে কি পছন্দ করি, কি মানে কি গিয়া করলে হবো বুঝেন পারলাম। বিশেষ কারণ আমি বয়স যে আসু করতে ফানি আগে আসলে মা মা মাই, মার মতো পৃথিবীর মধ্যে আর কেউ নাই। আর আজি হলদি বাইরে হলদি বৃষ্টি পড়ে, আর কারেন্টে মিনিটে মিনিটে কারেন্ট যার গই, মিনিটে মিনিটে কারেন্ট যার গই। আর আমি মিডা হতো এগিন দি সন্না কালারই কত সুন্দর, মিডা হতো এগিন দিয়ে আমি সুন্দর করি হলদি কি চাই কি করিতে পারি। তো কুয়ারা হানি ইয়ানো করগো, কুয়ারা একদম ইয়া টিয়া জেলে গই, এই গরমের দিন জেলে গই, তারপর হলদি আই হলদি সুন্দর করি আর হলদি ইয়া করগুম দে চাল কুমার আইবে দি মোরাব্বা করগুম সুন্দর করে করি, অনেক মজা হেতে। আর এটা শাকিন, এর তো শাক কিনি রিং গছ গুচ্ছে গছ গুচ্ছে, আর বাড়িতে তো শাক দি ফেরালে এগিন একদম নরম। তো যাই হোক, আর তো আবার রান্না বাড়া ফুরবো বাজি লাতিগের পর্ব আজিন আজিন নিয়ে বাড়িতে নিয়ে নিয়ে পাড়াই হলুদের দিক লইলাম, এটা হলুদের দিক লইলাম দুয়া, আর এটা গাজর লইলাম, ইসা মাছ লইলাম, পেঁয়াজ লইলাম, রসুন লইলাম, কাঁচামরিচ হরা বাইয়ান এগিন দিয়ে হলদি আই রাইন্দুম। আসলে রাঁধতে রাঁধতে জলতে বক্কর বক্কর হাড়িয়ে রাঁধিলে হয়ে যায় গই, কিন্তু চাই না একখানা ডেকোরেশন করি সুন্দর করে যদি অন রাঁধন, মানে একখানা কাটিংও তরকারি কাটিংও যদি সুন্দর হয় তাহলে হয়তো একখানা ভালো লাগে। না হলে ফেরে হাত তো কেন লাগে, আমি একখানা তরকারি সুন্দর করে কাটিং করি অল্প কিনি খাই, তারপরে কিনে যদি তৃপ্তি মতো যদি কিনি ইয়া করতে পারেন তাহলে অন্যরকম আনন্দ। আসলে এক একজনের ইয়ে এক এক রকম। তো ইন্দি চুলাত ফ্রাই প্যান বয় দিলাম, চুলাত ফ্রাই প্যান বয় দিয়ে এখন তেল বয় তেল দিয়ে দিই। ওনারা চালি সরিষার তেল, এই উর্গের তেল দিতে দিবেন, আর আইল দিয়ে সোয়াবিন তেল দিই। আই তো জমিদার নয়, প্রত্যন্ত উর্গের তেল খাইতাম, ও হাঁটি উর্গের তেল খাইলে ওমা চলুর কেজি ওই দেখো টিয়ার দরে, এদিন না তোর দিবা এমনি সত্তর টিয়ার দরে চলুর কেজি। এই আত্ম তো ক্যাঙ্কার লাগে, এই চলি বলতে খাইতে মজা সুন্দর, কিন্তু চলি বলতে মানে নাকি আর লাদিন না পারি রিও অন্য বুঝিলাম, অথচ সত্তর টিয়ার দরে চলুর কেজি। তো আর আর মতো মধ্যবিত্ত সত্তর টিয়ার দরে চলুর কেজি বাজি মুকুর হতা না, একশো টিয়া দিলে দু কেজি চলো না ফর, দু কেজি চলো না ফর। তো এক হাজার কোটি এনে কি হয় বাজি এলে করে কেন বহন। হয় যারা ডর মানুষ ইতারা ওর তেল দিয়ে হেবে, এরা ডর মানুষ আর এখন বতে এনে ফেরত নিয়ে যে দুবো যায় এখন বতে চলম ফরত দেয়। তো আই রোন পেঁয়াজ বেগিন দি ফেলে, আরে তিন পেঁয়াজ দিলাম, তারপরে পাঁচশো হওয়া রসুনরে রসুনরে লগরি ইয়া করে দিয়ে তো ইনরে একখানা করে হালকা করে বেজুম, তো হালকা করে বাজির। আর তো জ্বর পড়লেই না কিচ্ছু কম নলায়, বিশ্বাস করুন, আলিশা আলিশা লাগে, হাম করতে মনে না হয়, ফেরতে ফেরতে লাগে, আতন বেগুয়া গিয়া গিয়া লাগে, কি হয় দিব একদম ভিজা ভিজা অসহ্য লাগে। আর তো জ্বরের দিন আর তো অসহ্য অসহ্য লাগে জ্বর পড়লে। আর শীতের দিন তো বাজে রে বাজে, শীতের দিন তো জুড়ে দিই ই একখান জ্বালা, এনে ঘুমতুন উঠো দেরি হয়ে যায় শীতের দিন। তবে শীতের দিনে শাক সবজি মাছ টাছ সমুদ্র মাছ টাছ খাই মজা। শীতের দিনে নিজে গরমের দিনে না না তো জ্বালা না, তবে ঘুম বেশি হয় একখান সমস্যা। যাই হোক, হ্যাঁ মাছ গিন বয়া দিই, এগুন দেখতে গুঁড়া লাগিল, কিন্তু সোয়াইসা মাছ দেখতে ওই উদ্দিত করি এর ভিডিও করতে হাতালাই তো এর উন আসিল তো হাতে গুণ জিনা দি ফেলাই। তো এগিন তো যাই এরা কাহিনী একখান গিয়ে গই, কি কাহিনী ইয়ে আই ওনার লগে লাস্ট দিয়ে শেয়ার করব। তো আই দিয়ে গাজর এক একে বয় দিন। আসলে অসগরি এর অনেক কিছু করতে চাইলি না এনে ছাই পড়ে যাবে, এই হলো অবস্থা। তো বন্ধু বল, আর উগ্র রান্নার চ্যানেল আছে, ওনারা চাইলে আর রান্নার চ্যানেলত ভিজিট করি আইতে পারেন। ওনারা দোয়ার ভালোবাসা এই সেভেন কের হাসাহাসি ওনারা যদি সাপোর্ট করেন তাহলে আর চ্যানেল আর কেন বড়। এই যে কি হইয়ে সন আর ফল ইন্দি গিয়া করতে করতে আর তরকারি নিচে দিয়ে পেঁয়াজ টিয়াজ ইনল দে মানে একা ফোড়া ফোড়া টাইপের গিয়ে এই ফোড়া ফোড়া টাইপের তরকারির যে সুন্দর কালার আইয়ে কালার এবার নতায় খুব কষ্ট লাগিল বুঝছেন না। ওস করি এরকম সুন্দর করে ইয়া করতে যায় গিয়া নময় মাছত নময় এনে পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজ ইনল দিয়ে কেনা বেশি গিয়ে গিয়ে দিয়ে হরি গিয়ে গই এগুলো হরিলে এনলদি গো কালার তরকারির যে গো কালার থাকে কালার এবারে সৌন্দর্য যে গই খুব কষ্ট লাগে হারে। যাই হোক, কি আর করার, ফসার গরম মধ্যে ওই এন্ডিল্লা আয় আর একখান হলুদ দির। সত্যি কথা বলতে আয়া যে তরকারি নিজে হলুদ নদ্দাম, কিন্তু এখন যে লাগে গিয়ে তাহলে হলুদ দম পরে। তো এখন নুন দির, তারপরে এখানে কিং করে লাড়ি চাড়ি দিই, এখন কাঁচামরিচ দিয়ে দিই সাতাশ টাকা এই ফালি করি এরা এলে ফালি করে দিলে কি হাইতে দেখা সিঁড়ি সিঁড়ি হাইতে মজা। উগ্র হরবে ইন্দির। এখন একটা পানি দিয়ে দিম, পানি দিয়ে রে তো পানি দিম, পানি দিয়ে রল দি বুরুনা দিয়ে দিম। আর এই ফাঁকার মধ্যে হলদি যেহেতু এই অত বেশি সময় নলায়, আর হলদি আর দুমক পানি দিয়ে ওনারা হয়ে দুমক পানি দিলাম। তারপরে বেগিন তো আর ইন তো গাজর টাজর ইন তো গিয়ে গই ওই যে বাফর মধ্যে। আর এটা দুবো হলো দি কেগুনল দিয়ে আয় এলে সাজের গড়ি কুড়ি দিয়ে দিলাম, আর বরুণও দিয়ে দিল। তো তিন চার মিনিট পর এই যে সন আর আদা বগে গই দেখো না, আর আদা বগে গই। তো বন্ধু বল, আর এই রান্না এই ননরা তো কেয়ার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আই এই তো বাড়িত গড়ি লই ওনারা দেখার। এরপরের দিন বেন ও মাস মানে আকাশের আতুন কি মানে হুন্নে পারি আকাশের প্রতি এত দুর্বলতা, মানে আকাশের রং যদি দিলে দেখি ছবি নতুলি না ফেরকম। আর মনে মোবাইলের গ্যালারির মধ্যে মানে আকাশ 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 এগিয়ে ছবি যে হদিকিন আছে আমি নিজেও না জানি। যাই হোক, তারপরে যদি হাতে এত সুন্দর ভিউ ওনারা একখানা শেয়ার করি। এরপরে আতুন হামাছিল আই এখন অবধি গাড়িত করে যাই গই কি হামা যায় ইয়ে ওনারা হইম ওনারা তাহন আর দেহি বানায় কি হামা যায়। আর যে আর বাসার নিজে স্পেশাল গেস্ট আইব, এই যে আর স্পেশাল গেস্ট I যার গই আই যার গই আর মরে মরে আর হলদি বাণীর তো নলদি বন্ধু নাই, তো হাত দিয়ে আর বাণীর বন্ধু আনি দি। তো এইটা এইতে হলদি একা একা এদের মধ্যে বেরো লইরা আ যাবে নইলেও মানে চল্লিশ পঞ্চাশ জন চলে। এবার এইবার হতাই বা হতুলাই এবার কেন বন লাস্টে দিয়ে আমি অন্য অন্য যাবা দিয়ে হ্যাঁ বাজে মেজর রান্না দাহে।
তবে আমি সাদা কালার তো এলাম, আর তো এই জিনিস খুব ভালো লাগে, কারণ আর পানি যখন যেহেতু কালারিং সাদা কালার তাহলে ভালো লাগব। কি আর করার, তাদের মধ্যে ওর লই আগে ওর লই রাইজার গই। আর রাস্তাঘাটের অবস্থা সন একখান করে ভিডিও করলাম, ভিডিও করি হয়তো ওনার একখানা দেখায়। এই যে বাইরের ভিউ ভিউ ইন যে কি, আর গাড়ি ঘোড়া জ্যামলি তো ওরে আল্লাহ হতাই নেই, গাড়ি ঘোড়া জ্যামলি সে লেভেল জ্যাম। আর রোড ফ্রি দেখাইলে তো মানে বেশিক্ষণ ন লাগে। যাই হোক, আমি হাসা হাসা চলে এসেছি, আই বেশিক্ষণ ন লাগিব, আগে গই। তো ওনারা কান করি মানে আশেপাশের এগিয়ে ওনারা শেয়ার করি। সবচাইতে বেশি খুশি লাগে দিলে আই আর বানির নাই বন্ধু ভাই আয় হইনে পারি বানি কেন করে। যাই হোক, আর ইয়ান সম্বন্ধে হন আইডিয়া নাই, কারণ আর বাসার নিচে তো জ্ঞানও আছিল আর ইয়ানও আছিল। আচ্ছা যাই হোক, গাড়িতে নামি গিয়ে গই এখন একখান অটো রিক্সা লই, অটো রিক্সা লই ব ব ব ব করে যার গই। আর আকাশের দিয়ে ভিডিও করি আর গাছপালা কিছু মিলায় অনেক সুন্দর লাগে ভিউ। কি আর করা, ভালো লাগিয়ে ভিডিও করে ফেলাম এই আর কি। তো এখন আই আজ গই ইকিনি পরলে আয়ার বাসাত যাইম বই। তো আন্ধার গান্ধার করে ফেলি, আকাশের অবস্থা এত ভালো নয়, এই জ্বর হয়, এই বৃষ্টি আয়, এই হলদে লই আমারে মা গরমের জ্বালা সইও মিন্দি জ্বর পড়লি নাকি মেলো মেলো এখনো কারণ নাই, বুঝছ না, এই হলো অবস্থা। এলে গুললে বাজি চলন জানি কারণে মানে হরে গিয়ে। তো আর বাসার হাসা হাসছে চলে এসেছি। এই যে পরের অবস্থা সন কেমন ভিডিও করলাম আকাশ আশপাশে। ও আতো হুসাল দাবা অনে বহুত আনন। ও মা কি হই ও মান্নি আনি রিতার ইতি সও মাইতির নাটক শেষ নাই, যে ওর ফাইয়ে ওরে আল্লাহ ওর গা গেছি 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 গেছি। আর এই মরদ পৌ শান্ত একদম স নয়তো ক্যাং ক্যাং করে ইতার নাটক কত রইল করি জানে। ও মা কি সুন্দর করি এনে বেশি চঞ্চল, আর বানি হলে বেশি চঞ্চল, ওরা এক জায়গা রাখানো যায়। এদের মধ্যে ওর ডাহা দিয়ে ইন্দি যার উন্দি যার সামনে দি হত নাটক করে। তো ওরে আল্লাহ রে, আয় তখন সময় ন পালে না জানে।
তোর মধ্যে উইটা ইনের ফাত্তাই নদের হাতে তুই হন, মানে উইতে উইতে ফাত্তাই নদের, ফাত্তা নদিলে কি উইতে মানে ইতার একবার ইতার ঘর দিয়ে মাথা রাখে, একবার ইতার হয়তো মাথা রাখে, কি যে অবস্থা শুরু করে গিয়ে। ও মা, ইতে এন ইতার এলে জীবন তো লাহিতের গম ইতে বিড়বিড়িতে বিড়বিড়িতে সোফার তলে যাবো, হাড়ের নিচে যাবো, ঐক্য যাবো, ঐক্য যাবো। ইতে আর মানে এত পরিমাণ ওর রাগ আর ওর এত পরিমাণ জিদ, মানে ওনারা বিশ্বাসও করে নিতে পারিবেন। যাই হোক, এখন ইতারা পাইয়ারে ইতার হাতে বসে ইটা ইটা চকুর নকল একবারে ধীরে ধীরে ফাত্তাই নদের লাতে দুয়ো মারি দিকে এই নতুন এনে দিবে। যাই হোক, দুজন তো ভালো লাগিব, বন্ধু পাইয়ে এতে বন্ধু পাইয়ে এতে বান্ধবী পাইয়ে। তো এই আচ্ছা, নাম কি দিও আর বল্টুয়ার নাম কি দিও একখান ওনারা কমেন্ট করে জানাইবেন। খুব সুন্দর নাম দিবেন, মরদ মানুষ তারা খুব সুন্দর সুন্দর করে নাম দিবেন। আই এখন নাম না রাহি। যাই হোক, কে হদ্দা মন্টু দ, কে হদ্দা পাতলো দ, আমাকে কি শুরু করলো। তো বন্ধু বেগুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আফার একখানা দোয়া করিবেন আর আফার একখানা বেশি বেশি সাপোর্ট করিবেন। আর আর এই বল্টুর নাম কি দিউম অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর কি হইম কি জানি হইতে যাইলাম, ও এ বক বক করতে করতে ইন্দে আবার বাজার লই এসছে। অমা মাসের শুরু ননে তেলের কেন লই এসছে সারা ওই রেশনের এরা তো তারা রেশনের ইয়ে পাওয়া যায়, তো সেনা বেশি হাই। ও মা চিটাঙ্গিয়া মানুষ তো লোট্টা মাছ লই আগে গই, লোট্টা মাছ দিয়ে হাইব আনি মত্তর হত লোট্টা মাছ লাইন্তু বাজে রে বাজে। তোনো তত্তাজা লোট্টা মাছ লাঁদিলে অন্যরকম মজা লাগে। আর ফ্রিজত লাহিলি না তো লাদি একটু লোট্টা মাছের মজাই কিনছে গই। এদের দি তিতা হরলা হর বাইয়ন, তারপরে পেঁয়াজ রুন, তারপরে ইতারার হানা নুন এই সে মানে জিন জিন লাগে আর কি, গিন বেগিন লই আগে। আসলে জিনিস দেখানো যায় কিন্তু টিয়া মানে জিনিস একখানা তো একখানা নয় কিন্তু টিয়া। ও চলোর বস্তা এনে আবার এবারে চলোর হুয়াশা না পড়ে সত্তর টিয়া ধরো চলোর কেজি, অথচ চলো না তো হুয়াশা নলা আর কি শুনে পারি মানে নরমও জেগে বাজে লাতি আলান দিলি না এমনি নরমও জেগে নাকি মহম দিয়ে পড়বি শুনে পারি। সে যাই হোক, বেগুন ভালো দেখুন, সুস্থ দেখুন। আর আর ভিডিও ওনারা তো কেমন লাগিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরের দিন একখানা করে সাদত গিয়ে আর লল্টু বল্টু লই ইতারা ক্যাং ক্যাং করে হাতি তারা একখানা করে সারে তারা একখানা করে খুশি হয়ে যাব গই দুনু খেলেন। এই যে সন্দুনমা কি অবস্থা করে।
তো বন্ধু অল, আবারও আইয়ুম বই নতুন হনো ভিডিও লই। তো আকাশর রঙ চন, আকাশ যে এত সুন্দর, আর আঁই ভিডিও ন গরি ন ফারি। এত সুন্দর ভিউ কেনে ন গরগুম মনে হন না। এত সুন্দর ভিউ, ও মাই গড, অনেক সুন্দর, মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর। আর আঁত্তুন তো আকাশ অনেক বেশি ভালো লাগে, যারা আঁর ভিডিও চায় তারা হইতে পারবেন। তো বন্ধু অল, আজের মতো বিদায় লইর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেহা অইবো পরবর্তী হনো ভিডিওত।